এই বালি এই পর্যন্ত চলে গেছে, এই বালিরা চলে গেছে এই পর্যন্ত। তাহলে এরা তো, আমি তো একজন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা, সোনালী ব্যাংকে ছিলাম, এগুলো তো অন্তত দেখা উচিত যে আপনারা কাজ করেন, তাহলে এটা শর্ট টাইমে এটা উঠে নেন। আমরা কিন্তু ওই রাষ্ট্র নিয়ে জাতীয় নিয়ে এখনো ই নেই, সব যার যার পকেট নিয়ে ব্যস্ত। আপনি নিজেই চিন্তা করে দেখেন এখানে কত হয়ে গেছে, কারণ আমি তো আমি তো ছয় ফিট লম্বা, এখানে মনে হয় ছয় ফিট হয়ে গেছে রাস্তা, ছয় ফিট। তাহলে এদের তো যারা রাখেছে তাদের তো ই করা উচিত, যেমন শর্ট টাইমে উঠে নি জিনিসটা।
যশোর শহরের ঘোপ সেন্ট্রাল রোডে পৌরসভার চলমান উন্নয়ন কর্মকাণ্ড এখন জনদুর্ভোগের আরেক নাম। গলির ড্রেন সংস্কারের দায়িত্ব নিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান একটি গুরুত্বপূর্ণ রাস্তা কার্যত দখল করে রেখেছে। ফলে অর্ধেকের বেশি রাস্তা ও পুরো ফুটপাত জুড়ে ফেলে রাখা হয়েছে নির্মাণ সামগ্রী, পাথর, ইট ও বালি। এতে করে ন্যূনতম রিকশা চলাচলও যেমন বিঘ্ন ঘটছে, তেমনি প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পৌরসভার অধীনে চলমান উন্নয়ন কাজ নিয়ম না মেনে পরিচালিত হওয়ায় নাগরিক ভোগান্তি চরমে উঠেছে। ড্রেন তৈরির নির্মাণ সামগ্রী সড়কে রেখে দিনের পর দিন কাজ ঝুলিয়ে রাখা হয়েছে। বিষয়টি একাধিকবার জানানো হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিংবা পৌরসভার কোনো দায়িত্বশীল কর্মকর্তার হস্তক্ষেপ দেখা যায়নি। এতে করে এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। জাতীয় সঙ্গীত পরিবেশন ও মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে ঐতিহাসিক জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণ করেছে যশোর জেলা ছাত্রদল। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় ছাত্র জনতার বীরোচিত লড়াই ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে সোমবার সন্ধ্যায় এ কর্মসূচি পালন করা হয়। শহরের মনিহার এলাকায় অবস্থিত বিজয় স্মৃতিস্তম্ভ প্রাঙ্গণে আলোয় আলোয় স্মৃতি সমুজ্জ্বল শিরোনামে আয়োজিত এই অনুষ্ঠানে প্রথমে শহীদদের আত্মার মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। সেই সঙ্গে আহতদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করা হয়। পরে জাতীয় সঙ্গীত পরিবেশন ও মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন ছাত্রদল নেতাকর্মীরা। যশোর বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, নারীর ক্ষমতায়ন ছাড়া পরিবার, সমাজ ও রাষ্ট্রের উন্নতি সম্ভব না। তাই অর্ধেকের বেশি নারী জনগোষ্ঠীকে শিক্ষিত করার পাশাপাশি রাজনীতির মূলধারায় সম্পৃক্ত করতে হবে। আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে নারী শক্তির উন্নয়ন অগ্রাধিকার পাবে। যশোর নগর মহিলা দল আয়োজিত নারী সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। আজ সোমবার বিকেলে যশোর শহরের ষষ্ঠীতলা পিটিআই স্কুল মোড়ে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। যশোরে অস্ত্রগুলিসহ রাজধানী ঢাকার শীর্ষ সন্ত্রাসী ও মাদক কারবারি বাপ্পি ওরফে মোহাম্মদ আলী ওরফে ফিরোজ আলম ওরফে আহসান হক সহ তিনজনের বিরুদ্ধে অস্ত্র আইনে যশোর কোতোয়ালি থানায় মামলা হয়েছে। আসামিরা হলেন বাপ্পি ওরফে মোহাম্মদ আলী ওরফে ফিরোজ আলম ওরফে আহসান হক, যশোর শহরের খড়কি হাজামপাড়ার মৃত রবিউল ইসলামের ছেলে আবু খালিদ সাইফুল্লাহ ওরফে বোমারু রিপন এবং পাবনার বেড়া উপজেলার জগন্নাথপুর গ্রামের মোহাম্মদ আবুল কাশেম মোল্লার ছেলে কামরুল হাসান।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের লালবাগ বিভাগ ডিবির সংঘবদ্ধ অপরাধ ও গাড়ি চুরি প্রতিরোধ টিমের এসআই আমিনুল ইসলাম গতকাল রোববার রাতে যশোর কোতোয়ালি থানায় মামলাটি করেন। যশোরের শার্শা উপজেলার বাগআঁচড়া ইউনিয়নের সামটা গ্রামে দীর্ঘদিন ধরে ভিজিডি কর্মসূচির আওতায় তালিকাভুক্ত এক অসহায় মা ও মেয়ের চাল আত্মসাৎ করে আসছিলেন নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও মেম্বার লিয়াকত আলী। অবশেষে সোমবার তিনি ধরা খেয়েছেন। স্থানীয় জনতার ধাওয়া খেয়ে শেষমেশ পালিয়ে গেছেন। শিশু বলাৎকারের দায়ে কমল কুমার কর্মকার নামে এক ব্যক্তিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও অর্থদণ্ডের আদেশ দিয়েছে যশোরের একটি আদালত। সোমবার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ ডক্টর আতোয়ার রহমান এক রায়ে এ আদেশ দিয়েছেন। সাজাপ্রাপ্ত কমল কুমার কর্মকার শহরের ষষ্ঠীতলা বুনোপাড়ার মৃত ফটিকচন্দ্র কর্মকারের ছেলে। আসামির উপস্থিতিতে এ রায় ঘোষণা করে আসামিকে কারাগারে পাঠানোর আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট আব্দুল লতিফ লতা।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.